এই যে দেখেন বাহিরে বৃষ্টির পানিতে বালতিটা ভরে রয়েছে। এই বৃষ্টির পানি সে তো খাইতেছে খাইতেছে, খাওয়ার পরে আবার দেখেন কি করবে না, একজন না এরকম দুই তিনজন আসছে, এসে এই পাশ দিয়ে একজন ওই পাশ দিয়ে একজন। বেশিরভাগ এরা হচ্ছে রাতের বেলা এসে এদিকে ঘোরাঘুরি করে, ঘরের সামনে দিয়ে পার্কিং লট দিয়ে সব ঘোরাফেরা করে। কিন্তু তারা এই দিনের বেলাতে কেন আসছে আমি এটাই বুঝলাম না। দেখেন আরেকজন আসতেছে, এনারা এসে এই পাশ দিয়ে, আমি তো এই যে পুরা বাগান আমার নেট দিয়ে ঢাকা, তারপরেও নেট হচ্ছে ঘাস কাটার লোকজনরা এসে কেটে কেটে মানে জায়গায় জায়গায় ফাঁকা করে রাখছে। তখন ওই সব জায়গা দিয়ে এনারা ঢুকে ঢুইকা আবার ঘোরাফেরা করে আমার বাগানে যে আমি গাছের গোড়ায় যে শাকসবজি দেই, সেই শাকসবজিগুলারে আঙ্গুল দিয়ে, এই যে চিকন চিকন এই নখ দিয়ে আঙ্গুল দিয়ে গুতায় গুতায় তারপরে সেই শাকসবজি তুলে তুলে খায়। গাছে টমেটো ধরে থাকলে, তারপরে বেগুন ধরে থাকলে সেইগুলাকে ওরা হচ্ছে হাসড়াহাসড়ি করে খায়, আমার ফুল গাছগুলা ভাঙে। তারপরে দেখেন রাতের বেলা মাঝে মাঝে আমরা ক্যামেরা চেক করে দেখি কে আসছিল, কে এই আকামগুলা করে গেল। কিন্তু আজকে দিনের বেলায় দেখেন তাদের এই আগমন।
গোসল কর, গোসল কর।
আমার কাছে কিন্তু এদেরকে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে।
ওদেরকে পানি খাওয়ার জায়গা নেই
এই যে এরা এরকম করে মানে পানি খাইতেছে, খেলতেছে, ঘুরতেছে ফিরতেছে, আমি কিন্তু খুবই এনজয় করতেছি, কিন্তু ভয় পাই সত্যি কথা বলতে।
ভালো।
মাঝে মাঝে যখন আমি বাগানে চলাফেরা করি, অনেক সময় দেখা যাইতেছে কি যে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে এরা হচ্ছে গাছের উপরে নড়াচড়া করে, তখন আমি অবশ্য চলে আসি, কারণ দৌড়ায় এসে ঝাঁপ দিয়ে এসে যদি গায়ের উপরে পড়ে সেই জন্য।
ও মাই গড, কি করে এটা শেয়ালের মতো দেখতে না রে? হ্যাঁ, ও মাই গড, ছাড়বো
যাই হোক, এই যে দেখেন এত কিউটভাবে তারা পানি খাইতেছে, পানি টানি খেয়ে আবার হাত পা ধুয়ে পানি দিয়ে খেলাধুলা করে তারপরে এখান থেকে চলে গেল।
আল্লাহ, হাত পা করে।
যাই হোক, আমার বাসায় হচ্ছে যে দুইটা বিড়াল আছে, বিড়ালের গন্ধ পায় দেখে কি আরও এই পাশে ঘোরাঘুরি করে কিনা আমি জানি না। আর আমাদের বিড়ালগুলোকে আমি কখনোই বাইরে ছেড়ে দেই না।
আমাদের দুইজন।
এই যে দেখেন তারা সবসময় ঘরের ভিতরেই থাকে। আর বাইরে যায়, অনেকের বিড়াল হচ্ছে যে বাইরে যায়, ঘোরাফেরা করে এসে পোকামাকড় খেয়ে আবার ঘরে আসে। আমি এগুলো একদমই পছন্দ করি না। আর এই যে দেখেন এই পাশে একজন, এখন আমি এদের ভয়ে বাগানে হচ্ছে ডিমের খোসা, তারপরে তরকারির খোসা মশা এগুলো দেওয়া একদম বন্ধই করে দিছি। যাই হোক, তারপরেও এইভাবে আমি গার্ডেনিং করে যাইতেছি, আমার এদের ভয় ডর তো আছেই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।